আজ শনিবার ষোলোই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটিই কিন্তু শনি মহারাজের প্রণাম মন্ত্র। সন্ধ্যাবেলার সময় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, তবেই কিন্তু শনি মহারাজের কৃপা পাবেন। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে নীলা পরে কোনো প্রকার উপকার কিন্তু আপনারা পাবেন না। আর এ মাসের অর্থাৎ এই মার্চ মাসেই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করতে চলেছেন। সুদীর্ঘ তিরিশ বছর পর মীন রাশিতে গোচর করবেন, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কি প্রভাব পড়বে। মার্চ মাসে একাধিক সংযোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ Rajyog, সূর্য রাহুর গ্রহণ যোগ, শুক্র শুক্রের সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, সূর্য শনির সংযোগ এবং রাহু এবং শনির পিশাচ যোগ, একাধিক সংযোগ সম্বলিত এই মাস মার্চ মাসের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। আজ কিন্তু আপনাদের কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। দীর্ঘমেয়াদী ভিত্তিতে যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে উল্লেখযোগ্যভাবে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ অবসরকালীন সময় বই পড়ে কাটান, নিজের ইচ্ছা পূরণ করুন অথবা আপনার পছন্দসই গান শুনে কাটান। ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে অতিরিক্ত সময় ব্যয় করতে চলেছেন। বহিরাগতদের সাথে সময় কাটিয়ে দেওয়ার পর সন্ধেবেলার সময়টি কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। প্রিয়জনের সাথে রাতে ঘণ্টাখানেক ফোনে গল্পও করতে পারেন।